আসসালামু আলাইকুম, Mijan F Vlog YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের স্বাগতম। এটি আমার নতুন চ্যানেল, তাই সবাই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং পেজে ফলো দিয়ে রাখবেন। এটি আমার প্রথম ব্লগ, শমশেরনগর শাহীন কলেজ নিয়ে ব্লগটি করেছি। তার আগে আপনাদের বলে রাখি, এই চ্যানেল থেকে আমার যা ইনকাম হবে তার একটি অংশ অসহায় গরিব মানুষকে আমি দান করব। এই উদ্দেশ্যে আমার এই চ্যানেলটি খোলা, তাই আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আজ আপনাদের আমরা দেখাচ্ছি শমশেরনগর Shaheen college school and college এর ভিতর আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি স্কুল। এই স্কুলটি আপনারা জানেন এতদিন পর্যন্ত মৌলভীবাজার জেলার প্রথম স্থান অধিকার করেছিল, বর্তমানে এটি সিলেট বিভাগের মধ্যে প্রথম স্থান অধিকার করে আছে। খুবই সুন্দর এবং বিশাল এরিয়া জুড়ে এই কলেজটি শমশেরনগরে অবস্থিত। বিশাল খেলার মাঠ এবং এখানে ছাত্র হোস্টেলেরও জায়গা আছে, আপনারা দেখতে পাবেন। খুবই মনোরম পরিবেশে এই স্কুলটি গঠন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে স্কুল হোস্টেল, এটা হচ্ছে স্কুলের হোস্টেল এবং এর দুটি গেট, প্রধান গেট প্রধান গেট দিয়ে আমরা প্রবেশ করেছি। এখন আপনাদের দ্বিতীয় গেটটি দেখাবো। এই হচ্ছে স্কুলের ভবন আর এটি হচ্ছে স্কুল হোস্টেল। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আমরা এই চ্যানেল এবং পেজ থেকে যা ইনকাম হবে তার একটি অংশ আমরা গরিব অসহায় মানুষের মধ্যে বিলিয়ে দিব। এই উদ্দেশ্যে আমরা এই পেজটি এবং ইউটিউব চ্যানেলটি তৈরি করেছি। তাই আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন, যাতে খুব দ্রুতই আমাদের যে ইউটিউবের এবং ফেসবুকের যে নিয়মটা আছে সেটি পূর্ণ হয়। যেমন ইউটিউব চ্যানেলের জন্য এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ওয়াচ টাইম এবং ফেসবুক পেজের জন্য দশ হাজার ফলোয়ার এবং ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন। সেটি পূরণের জন্য আপনাদের সহায়তা আমাদের প্রয়োজন। আপনারা যদি আমাদের সহায়তা করেন অবশ্যই তা আমরা পূরণ করতে পারবো ইনশাল্লাহ। তাই আপনারা আমাদের সহায়তা করবেন। আমাদের প্রতিদিনই আপনাদের নতুন নতুন বিভিন্ন স্থান এবং বিভিন্ন লাইভ আমরা প্রচার করব, সেগুলো আপনারা দেখবেন, আমাদের সাথে থাকবেন এবং আমাদের এই লাইভ এবং ভিডিওগুলো শেয়ার করবেন, তাহলেই আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো। আমরা মূলত এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ব্লগের পাশাপাশি অসহায় গরিব মানুষদের জীবনদশা তুলে ধরব এবং বিভিন্ন রোগী আছেন, তাদের রোগের রোগীদের অবস্থা আপনাদের তুলে ধরার চেষ্টা করব, যাতে আপনারা দেখে তাদের পাশে সহযোগিতা এগিয়ে আসেন। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে ময়ূন কলেজের প্রধান ভবন এবং প্রধান গেট। খুবই সুন্দর প্রাকৃতিকভাবে সাজানো হয়েছে এই কলেজটি, দেখতে পাচ্ছেন আপনারা, প্রাণ জুড়িয়ে যায় কলেজটির ভিতরে প্রবেশ করলে। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের Facebook page Mijan F Vlog সেটিতেও আপনারা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি ভিডিও। ধন্যবাদ সবাইকে।